বাল্যবিবাহ ও শিশু নির্যাতন বন্ধ, বৃক্ষরোপণ, মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখা সহ বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে খানাকুল থেকে দিঘা হয়ে পুরী পর্যন্ত পদযাত্রা শুরু করলেন খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখার্জি, যিনি এলাকার মানুষের কাছে বহুরূপী গোলাপ সুন্দরী প্রধান শিক্ষক নামে পরিচিত। রবিবার রাজা রামমোহন মেমোরিয়াল থেকে তিনি যাত্রা শুরু করেন। তার আগে তিনি সেখান থেকে রাজা রামমোহনের মূর্তির পাদদেশে শ্রদ্ধা জানান। উল্লেখ্য, দেবাশিসবাবু বছরের বিভিন্ন সময় সাধারণ মানুষের কাছে বিভিন্ন বিষয়ে সচেতনতার বার্তা পৌঁছে দেন। কখনো পায়ে হেঁটে, আবার কখনো অনুষ্ঠান মঞ্চে গানে গানে ছড়া কেটে তিনি সাধারণ মানুষকে বার্তা দেন। এবারও যাত্রাপথে সেই সমস্ত বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চান।
দেবাশিস মুখোপাধ্যায়, সবাই যাকে আপনারা জানেন গোলাপ সুন্দরী হিসেবে। আমি আজকে বেরিয়েছি এখান থেকে রাজা রামমোহন রায়ের যে জন্মস্থান, সেই মেমোরিয়াল, সেখান থেকে আমি বেরিয়েছি। আমি পায়ে হেঁটে যাব, দীঘা যাব, দীঘা হয়ে পুরী যাব। আমার এই বার্তাগুলো যেমন আছে, বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নির্যাতন বন্ধ করা, গাছ লাগান পৃথিবী বাঁচান, মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখুন, এই বার্তাগুলোর সঙ্গে আমি এই বার্তাটাও দিতে চাই যে মানুষ হাঁটুন, হাঁটলে শরীর ভালো থাকবে। ডাক্তাররা কবে বলবে আপনাকে হাঁটতে, তার আগে আপনি হাঁটুন, হাঁটলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। যুব সমাজকে আমি এই বার্তাটাই আরও দিতে চাই। আমার বয়স 55-র বেশি, 55 প্লাস বয়স। আমি এই বয়সে যদি এত দূর যেতে পারি হেঁটে, তাহলে আপনারাও হাঁটুন। শরীর সুস্থ রাখার জন্য হাঁটার বার্তাটাও দেবো এবং বলবো যে প্রকৃতি যাতে ভালো থাকে তার জন্য মানুষকে অনেক অনেক গাছ বসাতে হবে এবং মানুষকে সমাজসেবায় এগিয়ে আসতে হবে। মানুষকে বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়াতে হবে, কখনো রক্তদান করে, কখনো গাছ দান করে, বিভিন্ন সময় মানুষের সামাজিক কাজগুলো করতে হবে। এর মাধ্যমে আমরা বেঁচে থাকবো, সমাজকে আমরা ভালো করব। এই বার্তাগুলো আমি দিতে চাই। আমি প্রথমে এখান দিয়ে কোলাঘাট হয়ে নন্দকুমার দিয়ে কাঁথি হয়ে আমি দীঘা যাব। দীঘাতে একদিন স্টে করব, ওখান থেকে আমি পুরীর উদ্দেশ্যে বেরিয়ে যাব। দীঘায় যেহেতু নতুন একটা মন্দির হয়েছে, সেখানে দর্শন করে তারপর আমি পুরীর উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমার হয়তো 13-14 দিন লাগবে পৌঁছাতে, আমি যেটা টার্গেট রেখেছি। তা সবাই কামনা করুন আমি যেন ভালোভাবে পৌঁছে যেতে পারি। সবাইকে বলবো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আবার বলছি, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার আর একটা পরিচয় হচ্ছে, আমার নাম, আমাকে অনেকে গোলাপ সুন্দরী নামে চেনেন।
এর আগে উনি অনেক এক্সপিডিশন করেছেন এবং সাকসেস পেয়েছেন। আমরা তার শুভার্থী হিসেবে চাই আজকে তার যে এক্সপিডিশন, তিনি যে শুভযাত্রা করছেন, এটা সাকসেসফুল হোক। আমি রাজা রামমোহন রায়ের বংশধর এবং সমাজসেবী নিত্যব্রত মুখোপাধ্যায়। আমি বিভিন্ন সমাজসেবা কাজের সঙ্গে যুক্ত থাকি। আমার বন্ধুরা এখানে অনেকে আছেন এবং ক্যামেরা নিয়ে আছেন, সকলেই আমার সহযোগী। তা দেবাশিস শুভ উদ্যোগের প্রতি আমি খুব সমর্থন জানাই। উনি সাফল্য লাভ করুন এবং দেশবাসীকে নতুন আলো দেখান। এবং এই যে বিষয়গুলো বললেন, গাছ লাগানোর কথা, পরিবেশ রক্ষা করার কথা, শরীরকে সুস্থ রাখার জন্য পায়ে হাঁটার কথা বললেন এবং উনি বললেন যে অল্প বয়সে মেয়েদের বিয়ে শাদী বন্ধ করতে হবে, কেমন? আর এই সমস্ত যিনি লিখেছেন উনি এই সমস্ত, এগুলো খুব ভালো কথা। এগুলো সমাজ সেবায় মস্ত বড় অবদান যোগাবে যদি মানুষ এটাকে সমর্থন করে, মেনে চলে। তা আমরা সবাইকে বোঝাবো এটা ওনার সঙ্গে একসঙ্গে সঙ্গে সাথী হয়ে, আর ওনার সাফল্য কামনা করে আমি আর আমার বক্তব্য শেষ করছি।
আমি ভীষণ আনন্দিত ওনার এই কার্য দেখে। দেবাশিস মুখার্জি, উনি যে এত বড় এই সমস্ত গাছ লাগানো, হাঁটা, এইসব ব্যাপারে যে ওনার এত উৎসাহ, আমি অবাক হয়ে যাচ্ছি। যে আমি ওনাকে আশীর্বাদ করি যেন উনি ভালোভাবে, খুব সুন্দরভাবে, সার্থকভাবে ঈশ্বরের কৃপায় ভালোভাবে ফিরে আসেন, এই ঠাকুরকে এই কামনা করি।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।